আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি, আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে প্রায় দুই বছরের কাছাকাছি হবে, মানে দেড় বছরের একটু বেশি হবে। দেড় বছর পর মানে যাচ্ছি আবার আমার একমাত্র ননদের বাসায়। হঠাৎ করে যাওয়া, এসেছিলাম কালকে শ্বশুরবাড়িতে, কাল আসার পর থেকে বৃষ্টি, তো আজকে যাচ্ছি আমরা ননদের বাসায়। আর এই যে সাবা রেডি, ওর আসলে ঘুম পাচ্ছে, চুলগুলো বেঁধে দিছিলাম সেগুলো খুলে ফেলছে। মোটামুটি আমরা সবাই রেডি, এখন শুধু জোহরের নামাজের পর আমরা বের হব, যাবো অটোতে। তো সব কিছু আপনার আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব, দেখতে থাকেন। সাবা, তোমার মন খারাপ কেন? তুমি ফুপি বাড়ি যাচ্ছ? হ্যাঁ, কথা বলো। একটু আগে বেচারা পড়ে গেছিল, ব্যথা পেয়েছে, এই জন্য মন খারাপ।
ফাইনালি আমরা সবাই মিলে রেডি টেডি হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে অবশেষে অটোতে উঠে গেছি, রওনা দিয়ে দিয়েছি। আর আমরা যেহেতু জোহরের নামাজ পড়ে বের হয়ে গেছি দুপুর, গতকাল রাত থেকে বৃষ্টি হইতেছিল আর এখন দুপুর অবধিও বৃষ্টি হইতেছে, বৃষ্টি থামছেই না। এই বৃষ্টিটা একদম ঠান্ডা নামিয়ে দিয়ে গেল। এটা আল্লাহর অশেষ একটা রহমত বলতে পারেন, কারণ ঠান্ডা শেষ হওয়ার আগে আগেও এরকম একটা বৃষ্টি হয়ে ঠান্ডা শেষ করে দিয়ে এবং গরম নামিয়ে দিয়ে যায়, এবং গরম শেষ হওয়ার পর পরেও এরকম একটা বৃষ্টি নামিয়ে তারপর ঠান্ডা নামিয়ে দেয় আর কি বৃষ্টির মাধ্যমে। তো যাই হোক, আল্লাহ বান্দার যেটাতে ভালো হবে সেটাই সব সময় ভাবেন। আর যাওয়ার সময় সাইডের রাস্তাগুলোর যে প্রাকৃতিক পরিবেশগুলো যে এত ভালো লাগতেছিল, আমি সেগুলোর একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর বৃষ্টি পড়ার কারণে রাস্তা এবং চার সাইডে প্রাকৃতিক পরিবেশগুলো বেশ স্বচ্ছ দেখতে লাগতেছিল, পরিষ্কার আবহাওয়া একটা, যদিও মেঘলা দিন, বাট পরিবেশটা দেখতে যেন স্বচ্ছ পরিষ্কার লাগতেছিল। আমি ওদিকে ভিডিও করতেছিলাম আর এদিকে দেখেন এরা দুই বোন আবার শুরু করে দিছে। এরা যেখানে একসঙ্গে থাকবে সেখানে এদের ঝগড়াঝাটি চলতেই থাকবে, এ ওরে একটু ধরবে, ও ওরে ধরবে, ঠিক এগুলোই করতে থাকে। আর আমি যখন এই সাইডের ভিডিও ক্লিপগুলো নিতেছিলাম তখন আমার শাশুড়ি মা বলতেছিল, মানুষ কি তেনা নাসরা নাড়তে দিছে সেটাও তুমি ভিডিওতে উঠাও। তো যাই হোক, মাঝপথে যে এমন কিছু হবে সেটা আমাদের কল্পনার বাইরে ছিল। দেখতেই তো পাচ্ছেন বৃষ্টি ঝিরিঝিরি করে পড়তেছে। এর মধ্যে আমাদেরকে অটো থেকে নামতে হয়েছে, কারণ আমরা যে রাস্তাটা দিয়ে আসছিলাম এই রাস্তায় একটা ব্রিজ ভাঙা, বাট এটা আমরা জানতাম না। মানে আমার শ্বশুররা ওরা আসতো অন্য রাস্তা দিয়ে, বাট আমাদের জন্য এই পাশে আসা হয়েছে। আমাদের বাসা হয়ে আসতে গিয়ে এই দশা হয়ে গেছে। ব্রিজটা একদম ভাঙা, মানে অটোতে আমরা বসে থাকলে একদম অটোটা আর যাইতোই না। প্লাস অটোতে আরও বেশ কিছু বস্তা টস্তা ছিল, সেগুলোকেও নামাইতে হয়েছে। প্রশাসনের লোকের কি এগুলা চোখে পড়ে না আমি বুঝি না, একটা রাস্তা এভাবে কেমন করে ফেলে রাখে আমার জানা নেই। তো যাই হোক, এখানে যাইতে গিয়ে আমরা যে নাজেহাল অবস্থা হয়ে গেছি। এই দেখেন ব্রিজের অবস্থা, এই রাস্তা দিয়ে কি কখনো গাড়ি বা কোনো কিছু যায়, তাও আবার বৃষ্টির দিন। অনেক কষ্ট করে অটোটাকে পার করা হয়েছে, আর আমরাও পা টিপে টিপে অনেক কষ্টে পার হয়ে নিলাম। আর ওদিকে সাবা তো ওর চাচির কোলে ছিল।
তো যাই হোক, অনেক ঝড়ঝাপটা পেরিয়ে অবশেষে সন্ধ্যা হয়ে গেছে আমাদের আসতে আসতে আমার ননদের বাসায়। আসার পরে আমরা এই যে সবাই মিলে রুমে ঢুকতেছিলাম, যেহেতু বৃষ্টি, পায়ে কাদা টাদা সব কিছু মিলিয়েছিল। তো এই যে এবার আমরা যাচ্ছি পুরো বাড়ির দিকে, মানে ওর রুমে ঢোকার যে দরজাটা, এটা একটা গেস্ট রুমের মতো, মানে অফিস রুম আর কি। অফিস রুমের পাশেই গেস্ট রুম, এইটা থেকেই বাহির দিয়ে ঢোকার রাস্তা করে দিছে। তো সেইটা দিয়ে আমরা আর কি আসলাম। এসে এবার চার পাঁচটা একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আমি, এদিকে সৌরভ চেঞ্জ করতেছিল। আর ও তো রাস্তায় আসার সময় বাইকে এসে পুরা ভিজে গেছে, যেহেতু বাইকে বৃষ্টি থেকে বাঁচার কোনো উপায় নাই, আর সে রেইনকোটও নিয়ে আসেনি, যার জন্য পুরাই ভিজে গেছে। ওরা দুই ভাই ভিজে গেছে। আর এই যে স্নেহা এখানে দাঁড়ায় দাঁড়ায় আছে, ওর কিছুই ভালো লাগতেছিল না হঠাৎ করে ফুপির বাড়িতে এসে। প্রথমে তো এতটা ফ্রি হইতে পারেনি, যখন ওর ফুপির ছেলে মেয়েদের সঙ্গে মানে ওর ভাইয়া আপুর সঙ্গে খেলতেছিল, তারপরে ও হচ্ছে আর কি একটু ফ্রি হয়েছে। তো ফাইনালি এই যে আমিও চেঞ্জ করে নিচ্ছি। আমি তেমন ভিজিনি, বাট সৌরভ ভিজে গেছে, তবে ঠান্ডা লাগতেছিল প্রচুর, যেহেতু অটোতেও বাতাস লেগেছে। আর আমরা এখন সবাই মিলে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসে পড়ছি। এই যে আমার দেবর, পাশাপাশি আমার ননদের ছেলে মেয়ে এবং আমার শাশুড়ি। এই যে রান্নাবান্না যেগুলো করেছিল সবগুলো একটু করে উঠাইছি, অনেক কিছুই রান্না করা ছিল। তো আমি এতগুলো আসলে এক এক করে বলতে পারবো না, যাই হোক যখন প্লেটে নেব তখন এক এক করে বলে দেওয়ার চেষ্টা করব। আর এদিকে এরা দুই ভাই মিলে হাসাহাসি করতেছিল, কথা বলতেছিল। তা আমি এই যে খেতে বসে সৌরভের একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম যে একটু দেখি, তো আমাকে আসলে কেমন লাগছে আমি নিজেও জানি না। আর ওই যে আমার ননদের মেয়ে ওদিকে বসে ফোন দেখতেছিল, আমার শাশুড়ি বলতেছিল এসব রেখে তাড়াতাড়ি খেয়ে নাও তো। তো এই জন্যে বলতেছিলাম যে মা আপনি একটু দেন, আমাকে উঠাই দেন, আর আপনিও উঠাই নেন। পরবর্তীতে শাশুড়ি মা বলতেছিল যে তোমাকে উঠাই দেওয়া লাগবে তোমার ননদের বাসায় এসে। তো কি আর করার, অবশেষে একা একা নিজে একটু উঠাই নিলাম। তো যাই হোক, এখানে আলু দিয়ে করলা ভাজি ছিল, আলু ভর্তা ছিল, ছোট মাছ ছিল দুই ধরনের মাছের ভর্তা ছিল, মুরগির মাংস ছিল, আরও ডাল ছিল, শাক ছিল, মানে আরও অনেক কয়েক প্রকারের তরকারি ছিল যেগুলো আমার নেওয়া হয়নি। তো এগুলো দিয়েই বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।